রাস্তার মাঝখানে ঘন লাল কালার দেখতে পান, তবে সেক্ষেত্রে বুঝে নেবেন সেখানে প্রচুর পরিমাণে জ্যাম রয়েছে।
আজকের এই ভিডিও দেখাবো কি আপনারা খুব সহজেই মোবাইল দিয়ে দেখবেন রাস্তায় জ্যাম আছে কিনা। যদি কোনো কারণে রাস্তায় জ্যাম থাকে তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনার প্রয়োজনীয় বিকল্প রাস্তা ব্যবহার করে আপনার গন্তব্যস্থানে আপনি খুব সহজে যেতে পারবেন।
তো রাস্তায় জ্যাম আছে কিনা তা জানার জন্য সর্বপ্রথম আপনার ফোনের লোকেশন সেটিংসটা চালু করে নিতে হবে। তো তার জন্য আপনারা চাইলে সরাসরি আপনার ফোনের সেটিংসে গিয়ে সেখান থেকে লোকেশন অপশনটি অন করে নিতে পারেন, অথবা আপনার ফোনের ওপরে স্লাইড বারে আপনারা ক্লিক করে দিয়ে এইখান থেকে আপনারা লোকেশন অপশনটি পেয়ে যাবেন, চাইলে এখান থেকে অন করে নিতে পারেন। তো অন করে নেওয়ার পর আপনাদের ফোনটিতে মূলত গুগল ম্যাপ অ্যাপটির প্রয়োজন পড়বে। তো বেশিরভাগ ফোনে কিন্তু ডিফল্টভাবে গুগল ম্যাপ অ্যাপটি ইনস্টল করা থাকে, যাদের ফোনে ইনস্টল করা নেই অবশ্যই প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নিয়ে গুগল ম্যাপ অ্যাপটিতে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এবার ওপর দিকে কোনায় লক্ষ্য করুন অপশনটিতে আপনারা ক্লিক করে দিয়ে অবশ্যই আপনারা একটা জিমেল দিয়ে আপনারা সাইন ইন করে নেবেন। তো আমার মূলত অটোমেটিক সাইন ইন করে নিয়েছে, বেশিরভাগ সময় অটোমেটিক সাইন ইন করে নেই। তারপর এইখান থেকে আপনারা অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে লক্ষ্য করবেন ট্রাফিক নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স মোবাইল স্ক্রিনে আপনারা একবার ক্লিক করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তবে সেক্ষেত্রে এখান থেকে লক্ষ্য করুন চোখ মতো যে আইকনটি সেখানে ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন এখান থেকে নীল কালারের গোল মতো যে আইকনটি এটা মূলত আপনার লোকেশন। এমনকি আপনার আশেপাশের রাস্তাগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো ভিউয়ার্স যেহেতু আমি গ্রামে থাকি, গ্রামের রাস্তায় কিন্তু তেমন জ্যাম থাকে না। আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি শহরে একটি রাস্তা দিয়ে দেখাচ্ছি, তার জন্য এখান থেকে সার্চের অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে শহরের একটি জায়গার নাম আমি লিখি। তো এখান থেকে আমি ঢাকা ইউনিভার্সিটি লিখলাম, তবে সেক্ষেত্রে চলে আসলো, সেটার উপর ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে এখান থেকে ঢাকা ইউনিভার্সিটির আশেপাশের এখান থেকে ম্যাপটা দেখাবে। এবার এখান থেকে লক্ষ্য করুন ডিরেকশনস নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে পর দেখতে পাচ্ছেন আমার লোকেশন থেকে মূলত ঢাকা ইউনিভার্সিটি কতটা দূরত্ব, দুইশো চৌত্রিশ কিলোমিটার, এমনকি কোন রাস্তা যেতে হবে সেই রাস্তাটি। এবার রাস্তায় জ্যাম আছে কিনা কীভাবে দেখবেন, তো দেখানোর জন্য আমি এখান থেকে জুম করে নিই। তো জুম করে নেওয়ার পর ভিউয়ার্স এইখান থেকে লাল কালার মতো যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা মূলত ঢাকা ইউনিভার্সিটির লোকেশনটি। পাশাপাশি ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন আশেপাশের রাস্তাগুলো, এই রাস্তাগুলো কিন্তু এখান থেকে বিভিন্ন রকমের কালার দেখাচ্ছে। মূলত আসল কাজটি হচ্ছে এই কালারগুলো। তো ভিউয়ার্স এখান থেকে আপনারা রাস্তার মধ্যে সবুজ, হলুদ এমনকি লাল কালার দেখতে পাবেন। মূলত এই তিনটা কালারের কী কাজ? প্রথম যে কালারটি সেটা হলো সবুজ। তো যখন আপনারা রাস্তার মাঝখানে দেখতে পাবেন সবুজ কালার রয়েছে, তবে সেক্ষেত্রে বুঝে নেবেন সেখানে কিন্তু কোনো ধরনের জ্যাম নেই, ফলে খুব সহজে আপনি সেই রাস্তা দিতে পারেন। এমনকি লক্ষ্য করবেন সেই সবুজের মাঝখানে মাঝে মধ্যে এখান থেকে লাল কালার, তো যেখানে আপনারা ঘন লাল কালার দেখতে পাবেন সেখানে বুঝে নেবেন প্রচুর পরিমাণে জ্যাম রয়েছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন লাল কালার রয়েছে, এখানে প্রচুর জ্যাম রয়েছে। পাশাপাশি যেখানে মূলত হালকা লাল সেখানে একটু জ্যামের পরিমাণটা কম রয়েছে। তাছাড়া অনেক সময় কমলা কালার থাকে, সেই কমলা কালারগুলো মূলত হালকা জ্যাম। এমনকি ফার্স্ট এখান থেকে লক্ষ্য করবেন রাস্তার মাঝে হলুদ কালার মতো যে অপশনটি, এই অপশনটির কাজ হলো মূলত গাড়িগুলো থেমে থেমে চলাচল করছে, অর্থাৎ জ্যাম রয়েছে হালকা কিন্তু গাড়িগুলো থেমে থেমে চলাচল করছে, যার কারণে কিন্তু এখান থেকে হলুদ অপশনগুলো। তো এইভাবে আপনারা খুব সহজে যে কোনো রাস্তায় জ্যাম আছে কিনা এটা বের করতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স এখান থেকে ওপর দিকে লক্ষ্য করুন your location অপশনে ক্লিক করে দিয়ে আপনারা চাইলে খুব সহজে আপনার নিজের লোকেশনটি চেঞ্জ করে অন্য লোকেশন এখান থেকে দিতে পারেন। এমনকি এই দুই লোকেশনের মাঝখানে রাস্তায় কোনো ধরনের জ্যাম আছে কিনা আপনারা খুব সহজে দেখতে পাবেন।